হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো চলে এসেছি দেখো আজকে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাচ্ছি ডিম তরকা, একদম ধাবা স্টাইলের ডিম তরকা বানিয়ে দেখাবো খুব সহজ উপায়ে। তো চলো শুরু করা যাক। প্রথমে দেখো এখানে আমি তরকার ডাল আর ছোলার ডাল এখানে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা মতো। একটু ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর ভালো সুন্দর ফোলে। তো ভিজিয়ে দেখো এখানে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি আর পরিমাণ মতন জলও দিয়ে দিয়েছি। তারপর একটু নুন দিয়ে দিলাম, তাতে টেস্টটা কিন্তু আরও ভালো হয়। সিদ্ধ হওয়ার সময় নুনটা দিলে টেস্টটা ভালো হয়। তো তারপরে দেখো এখানে আমি এটাকে প্রেশার কুকারটা বসিয়ে দিচ্ছি। একদিকে প্রেশার কুকারে সিদ্ধ হচ্ছে, আরেকদিকে দেখো আমি ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে অল্প ডিম তরকা বানাবো, ডিমটাকে ভেজে নেব। তোমরা যদি চিকেন দিতে চাও চিকেনটাকে একটু মিক্সিতে করে কিন্তু দিতে পারো, ওটাও কিন্তু ভালো লাগে। তবে ডিম তরকাটাও কিন্তু খেতে দারুণ লাগে, রুটি দিয়ে পরোটা দিয়ে। তো তারপরে দেখো এখানে ডিমটাকে আমি ভেজে নেব। দুটো ডিম আমি নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে ডিমটাকে ভেজে নেব। দুটো ডিম ফেটিয়ে নিয়েছি, তো ডিমটাকে প্রথমে আমি ভেজে নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক এবং কমেন্ট করে দিও। তো ডিমটা আমার ভাজা হয়ে যাওয়ার পরে এখানে দেখো আমি কড়াই ফ্রাইং প্যানের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, একটু বেশি করেই দিয়েছি। তো তারপরে দেখো এখানে তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো একটুখানি চিনি, কালারটার জন্য জাস্ট, আর কিছুই না, কালারের জন্য অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। অল্প একটু দিয়েছি কিন্তু দেখে মনে হচ্ছে ছড়িয়ে দিয়েছি বলে অনেক মনে হচ্ছে, অল্পই দিয়েছি। চিনিটা গরম হয়ে গেলে তেলটা একদম গরম হয়ে এসেছে দেখো, এবারে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। দুটো ছোটো ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি আমি। পেঁয়াজটা তোমরা যেরকম খাও সেরকমই কুচিয়ে দেবে। তো পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। চিনিটা দেওয়াতে পেঁয়াজের রঙটা কিন্তু খুব সুন্দর লাল হয়ে যাবে দেখো একটুখানিতেই। তো তারপরে পেঁয়াজটা একটু খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নেবো। দেখো হালকা ভেজে নিয়ে এখানে দেখো আমি আদা, রসুন আর টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। রসুন অল্পই দিয়েছি, আদা দু দু তিন কোয়া দিয়েছি, আদা কাঁচা লঙ্কা টমেটো পেস্ট করে রেখেছিলাম একেবারে, তো সেটা দিয়ে দিলাম। দেখো মশলাটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। দেখো মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার এতে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা তোমরা, আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তা লঙ্কার গুঁড়ো অল্পই দিচ্ছি, তোমরা যেরকম যে যেরকম ঝাল খাও সেরকম বুঝেই দেবে। তো লঙ্কার গুঁড়োটা জাস্ট কালারের জন্য একটু দিলাম। তো তারপরে লঙ্কাটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে আর একটু দিয়ে দেবো আমি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব একসাথে আমি দিয়ে দেবো এখানে।
দেখো এখন ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়োটা আমি অ্যাড করে দিচ্ছি। বাড়িতে কিন্তু খুব সহজে এটা বানিয়ে তোমরা খেতে পারো। রাত্রেবেলা রুটি দিয়ে বা পরোটা দিয়ে কিন্তু এটা খেতে দারুণ লাগে গরম গরম। তো তারপরে দেখো এই মশলাগুলো দিয়ে আবার ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো মশলা থেকে তেল ছেড়ে এলে তারপরে আমি কিন্তু তরকার যেই তরকার ডালটা আছে ওটা দিয়ে দেবো। তরকার ডালটা মোটামুটি সাতটা আটটা সিটি দিলেই কিন্তু তরকার ডালটা সিদ্ধ হয়ে যাবে। তো পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। তো কষানো হয়ে যাওয়ার কষানো হয়ে যাওয়ার সময় দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প করে জল, মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। তো দেখো তেল ছেড়ে এসছে, মশলাটাও মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এবার আমি যে তরকার ডালটা সিদ্ধ করে রেখেছিলাম প্রেশার কুকারে সেটাই দিয়ে দিচ্ছি। দেখো একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি আটটা কি নটা সিটি দিয়েছি, একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তারপরে এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি তরকার যে মেন ইনগ্রিডিয়েন্টস, যেটা না দিলে তরকা সম্পূর্ণই হয় না, সেটা হলো মেথি পাতা। এটা কিন্তু অবশ্যই দিতে হবে। ধাবা স্টাইলে তরকা খেতে গেলে মেথি পাতা আর তরকা মশলা কিন্তু অবশ্যই দিতে হবে। তো নুনটা চেক করে নিয়ে আমি এখানে দেখো তর মেথি পাতাটা দিয়ে দিলাম। মেথি পাতাটা একটু বেশি করে দিলে কিন্তু খেতে দারুণ লাগে। তো মেথি পাতাটা একটু বেশি করেই দিয়ে দিলাম। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছিলো, আমার ক্যামেরার খারাপের জন্য অতটা বোঝা যাচ্ছে না। আর তারপরে দেখো তরকা মশলা দিয়ে দিলাম। তরকা মশলাটাও কিন্তু দিতেই হবে। তরকা এই ধাবা স্টাইলে তরকা খেতে গেলে আর তরকা মশলা একটু বেশি করে দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে। ততক্ষণের জন্য টাটা।